মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ, তোমার জন্য ভালোবেসে দেব না আর মন প্রাণ। মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। যদি তোমায় দেখি পথে, চোখ ফিরাবো সাথে সাথে। যদি তোমায় দেখি পথে, চোখ ফিরাবো সাথে সাথে। তোমার সঙ্গ পেলে আমার প্রেমের হবে অপমান, তোমার সঙ্গ পেলে আমার প্রেমের হবে অপমান। মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান। মন বড় বেইমান, দিল বড় বেইমান, তোমায় নিয়ে গাইব না আর নতুন গান।